হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কাউকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এডমিন থেকে কিভাবে সরাবেন। তো আপনি যে গ্রুপ থেকে গ্রুপ অ্যাডমিনকে সরাবেন সেই গ্রুপটি ওপেন করে নেবেন। চলুন, আমার কাছে এই গ্রুপটি আছে, এখান থেকে আমি কাউকে সরিয়ে দেখাচ্ছি। তো গ্রুপটি ওপেন করে নিলাম, আমি গ্রুপটি ওপেন করে নিলাম। তারপর ওপরে আপনি ক্লিক করে দেবেন, উপরে আমি ক্লিক করে দিলাম। তারপর করবেন কি, স্ক্রোল ডাউন করবেন এবং যেমন স্ক্রোল ডাউন করবেন এখানে আপনার লিস্ট চলে আসবে, আপনি কাকে কাকে গ্রুপ অ্যাডমিন করে রেখেছেন। তো যেমন দেখতেই পাচ্ছেন এখানে এই নাম্বারটিকে আমি গ্রুপ অ্যাডমিন করে রেখেছি, তো একে আমি গ্রুপ অ্যাডমিন থেকে রিমুভ করে দেবো। তো করতে কী হবে, সিম্পলি যে নাম্বারটিকে আপনি গ্রুপ অ্যাডমিন থেকে রিমুভ করবেন তার উপর ক্লিক করে দিবেন। আমি করে দিলাম। তারপর এখানে আপনি নিচে আসেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসমিস অ্যাজ অ্যাডমিন, মানে একে অ্যাডমিন থেকে আপনি রিমুভ করতে চান। তো এখানে আমি ক্লিক করে দেবো। যেমনই ক্লিক করব এখান থেকে সে গ্রুপ অ্যাডমিন থেকে সরে যাবে। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করে দিলাম এবং দেখুন রিমুভিং দেখালো এবং দেখুন এর গ্রুপ অ্যাডমিনটি এখান থেকে সরে গেল। তো এভাবে আপনারা কাউকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এডমিন থেকে সরিয়ে দিতে পারবেন। ধন্যবাদ।